আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। রাতে কিছু কাজ গুছিয়ে রাখলে কিন্তু পরের দিনটা একদম ঝামেলামুক্ত থাকে। আমিও রাতে আজকে মাংস রান্না করে রেখে দিচ্ছি, কারণ গরুর মাংস ফ্রিজ থেকে বের করে বরফ ছোটানোর জন্য সময়ের দরকার আছে, তারপরে রান্না করতেও কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। এখন চলে এসেছি আজকে সকালে। দেখেন সকালে ঘুম ভেঙেই আমার কাছে এত সুন্দর একটা দৃশ্য দেখার ভাগ্য হয়। বিছনায় বসে বসেই কিন্তু আমি আমার এই ছোট্ট বাগানটা দেখতে পারি। সবুজের সঙ্গেই আমার সকালটা শুরু হয়, এটা কিন্তু উপরওয়ালার অনেক বড় একটা নেয়ামত। সব সময় চেষ্টা করি ঘুম থেকে উঠে আগে বেলকনিতে চলে আসার জন্য, কারণ এত সবুজ, এগুলো যদি হাত দিয়ে না ছুঁয়ে দেখা হয় তাহলে না ভালোই লাগে না। আমি কিছু মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, সেগুলো দেখেন একটু একটু করে বড় হচ্ছে। প্রতিদিনই রোদে বের করে দিই, আবার বিকালে রুমে নিয়ে যাই। এই যে কত সুন্দর একটা অর্ধেক ফোটা ফুল, এটা যদি আমার এই ছোট্ট বাগানটা না থাকতো আমি এর সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না। এই যে বাবুই পাখির বাসাটা, হঠাৎ কেউ দেখলে মনে হবে যে এটা সত্যি একটা পাখি। এই যে এই সিনারিগুলো কি যে ভালো লাগে, মনে হয় সব কাজকর্ম বাদ দিয়ে এখানেই বসে বসে এই সৌন্দর্য উপভোগ করি। আসলে সেটা করলে তো হবে না, যার কারণে এখন কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর আজকে একদম ফাঁকিবাজি একটা নাস্তা রেডি করছি। অলরেডি সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, আর আমি এখন নিজের জন্য রেডি করে নিয়ে যাচ্ছি। বেলকনিতে বসে এরকম ধোয়া ওঠা এক কাপ চা খাবো, আর সঙ্গে ওই যে বললাম ফাঁকিবাজি নাস্তা। যখন কোনো নাস্তা তৈরি করতে ইচ্ছা না করে তখন কিন্তু আমি দেখেছি সকলেই এই ফাঁকিবাজি নাস্তাটা খেয়ে থাকে। আর এটা কিন্তু আর কিছুই না, একদম সোজাসুজি একটা ব্রেড, তবে চাতে ডুবিয়ে খেতে কিন্তু ভালোই লাগে।
যাই হোক, নিজের নাস্তাটা কিন্তু রেডি করে নিয়ে আমি নাস্তাটা আগে খেয়ে নিব, তারপরে বেলকনিতে বসে আরাম করে চাটা খাবো। দিনের শুরুটা আমার চায়ের সঙ্গেই সবসময় হয়। ভিডিওর শুরুতে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখেন আমি কিন্তু আমার রুমটাও গুছিয়ে নিয়েছি আর এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে কোনো ভাত খাওয়া হবে না। আজকে হচ্ছে আমি যে গুঁড়ি করে রেখেছিলাম সেটা দিয়ে শীত রুটি যেটাকে বলে সেটা তৈরি করব, আর গরুর মাংস। খুব মজার কিন্তু এই খাবারটা, আর আমার বাসার মানুষগুলো এই খাবারটাও পছন্দ করে, যার কারণে আমি আজকে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঠাটা তৈরি করা খুবই ইজি। আপনি চাইলে এই গোলাটা তৈরি করার সময় এখানে একটা ডিম দিতে পারেন, তবে আমি কিন্তু আগে বানিয়েছি, সেখানে ডিম দিয়েছিলাম, সেটা আর যেহেতু সবাইকে দিব তাই তাড়াহুড়াই ভিডিওটা করা হয়নি। এখন আবার নিজের জন্য একটু করে করে নিচ্ছি। এটা হচ্ছে ডিম ছাড়া, আর এটা একদমই সহজ। একটু লবণ দিবেন, পানি, আর হচ্ছে গিয়ে ডিম চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। খাবারটা কিন্তু অনেকই মজার একটা খাবার। এই তো আমি রেডি করে নিচ্ছি। ভাত তো আমরা সব সময় খাই, মাঝে মাঝে কিন্তু একটু অন্য ধরনের খাবার হলে মন্দ হয় না। আমি সব সময় চেষ্টা করি বাহিরের খাবারটা না খেয়ে যে কোনো কিছুই কিন্তু ঘরে তৈরি করে খাওয়া অনেক হেলদি এবং উপকারীও। এই তো দেখেন হাত ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি কত সুন্দর পিঠা তৈরি করে ফেলছি। এটা কিন্তু ভালোই লাগে, খারাপ না। তবে এটা তৈরি করতে গেলে চুলার আশেপাশের যে অবস্থা হয় তাতে কিন্তু খুবই বাজে দেখা যায়। কিছু করার নেই, যেহেতু একটা সুন্দর জিনিস তৈরি করব, একটু তো নোংরা হবেই।
সব সময় আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আমি যা কিছু করি সেটাই শেয়ার করার জন্য। আমি কিন্তু এখানে শিক্ষামূলক কিছুই শেয়ার করি না, কারণ আমি অন্যদের ভিডিও দেখে যা কিছু শিখি সেটাই কিন্তু আমি আবার নিজের জীবনে করার চেষ্টা করি, আর যা করে ভালো লাগে সেটাই আপনাদের সঙ্গে আবার শেয়ার করি। এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি একদম হাত ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর পিঠাগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে পিঠাগুলো কতটা সফট হয়েছিল। আজকে কিন্তু সবাই একসঙ্গে খুব মজা করে খেয়ে নিয়েছি। যেহেতু আমি নিজেই হচ্ছে পিঠা বানাচ্ছিলাম, যার কারণে কিন্তু আর তৈরি করার সময় সেভাবে ভিডিওর ক্লিপসগুলো বা খাওয়ার সময়ও নিতে পারিনি। আর আমি তো সব সময় বলি আমার বাসার মানুষগুলো একটু লাজুক টাইপের। সবাইকে খাবারগুলো দিয়ে নিজেরটাও কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর আমার খাওয়ার সময় আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এভাবে কিন্তু মাংসর সঙ্গে আলু আর সাথে হচ্ছে যে ছিটকা পিঠা, খুবই মজার একটা খাবার। আর আলু হচ্ছে জাতীয় খাবার, এটা মাংসতে হবে না, কল্পনার বাইরে। সত্যি বলতে খুবই ভালো লেগেছিল। তবে রান্নাঘরের যে অবস্থা করে এসেছি সেগুলো তো ক্লিন করতে হবে, যার কারণে কিন্তু আগে মজার খাবার খেয়ে নিই, তারপরে হচ্ছে কাজ। আমি যদি এখন রান্নাঘর ক্লিন করে খেতে আসতাম তাহলে কিন্তু আমার এই খাবারটা ঠান্ডা হয়ে যেত, আর এই ঠান্ডা খাবার কিন্তু একদমই ভালো লাগবে না। যার কারণে খাবারগুলো খেয়ে এখন চলে এসেছি দেখেন সব কিছু পরিষ্কার করে নেওয়ার জন্য। আমি প্রথমেই ভিজা কাপড় দিয়ে সব পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমার কাছে মনে হয় যে রান্নাঘরের যে তেল চিটচিটে থাকে সেটা যদি একটু ভালো করে ক্লিন না করা হয় একদমই ভালো লাগে না। আর যার কারণে আমি সবসময় চেষ্টা করি গ্লাস পরিষ্কার করার যে ক্লিনজারটা আছে সেটা দিয়েই রান্নাঘরে তেল চিটচিটেটা দূর করার জন্য। আর আমি এইটা দেখেন রান্নাঘরের জন্যই কিন্তু আলাদা করে রেখে দেই। গ্যাসের সাইডের যে দেওয়ালটা সেটাও কিন্তু রান্না করার সময় অনেক তেল চিটচিটে হয়ে যায়, সেটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছি। একদম বলতে পারেন এ টু জেড আমি আমার রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আজকে আপনাদের সঙ্গে আর কিছু শেয়ার করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও সম্পর্কিত খুব সুন্দর একটা কমেন্টস করবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।